আপনাকে জান্নাতুল ফেরদুস থেকে নিচে নামাবেন না বরং আল্লাহর দয়া যে তাদেরকে আপনার সন্তানদেরকে আমাদের সাথে মিলিয়ে দেওয়া হবে এটা হচ্ছে আল্লাহ তালার অনুগ্রহ এটা হচ্ছে মোমিনদের সাথে ঘটবে তারপর তারপরে আল্লা সুবাহান বলেছেন ওয়াল মালা তুইয়ালাই মিন কুল্লি বাপ এবং ফেরেস তারা তাদের সাথে প্রতিনিয়ত প্রত্যেক জান্নাতের দরজা দিয়ে মালাইকারা তাদের কাছে আসবে এবং তাদেরকে যে সুসংবাদটা দেবে যে কেন তাদেরকে জান্নাত দেওয়া হয়েছে এই আয়াতটা হচ্ছে আমার আজকের আলোচনার বিষয় সেটা কি সালামুন আলাইকুম বিমা সাবারতুমিমা উকুবাদ আল্লা সানাহালা বলছেন তাদেরকে যখন জান্নাতুল আদন দেওয়া হবে তাদের সাথে প্রতিনিয়ত মালাইকারা ফেরেশতারা এসে সাক্ষাৎ করবে প্রত্যেক দরজা দিয়ে এবং বলবে সালামুন আলাইকুম তোমাদের উপরে শান্তি আর শান্তি বিমা সাবারতুম তোমরা যেহেতু ধৈর্য ধারণকারী ছিলে এই জন্যে তোমাদের উপরে শান্তি আর শান্তি ও আল্লাহ বলছেন কতই না নিয়ামতের জায়গা এই জায়গাটা তাদেরকে দেওয়া হবে তার মানে যারা ধৈর্য ধারণকারী হয় তাদেরকে আল্লাহ আল্লা সানাহা উত্তম একটা জীবন দেওয়ার ওয়াদা করতেছে এখানে কতগুলো গুণের কথা বলা হয়েছে কিন্তু যখন পুরস্কারের কথা আসছে তখন আল্লাহ সমস্ত গুণগুলোকে রেখে দিয়ে এখানে ধৈর্য ধরার কথাটাকে উল্লেখ করেছেন ফ্যারেস তারা কি বলবে সালাম আলাইকুম বিমা সাবারতুম এ কথা বলা হয়নি যে তোমরা সালাত আদায় করেছিলে দান সাদকা করেছিলে আত্মীয়তার সম্পর্ক করেছিলে এই জন্য তোমাকে জান্নাত দেওয়া হয়েছে বরং বলা হচ্ছে তুমি যেহেতু ধৈর্য ধারণকারী ছিলে এই জন্যে তোমাকেই জান্নাত দেওয়া হয়েছে তার মানে সালাদ পড়তে ধৈর্য লাগে দান ধৈর্য লাগে আত্মীয়তা সম্পর্ক তখনই আপনি রক্ষা করতে পারবেন যখন আপনার মধ্যে ধৈর্য থাকবে কিন্তু একটা পর্যায় এমন হয় যে আমি আপনি ধৈর্য হারিয়ে ফেলি যে আমি সবসময় তাদের সাথে ভালো আচরণ করি কিন্তু খামাখা তারা আমার সাথে অযথায় ঝগড়া করে তারা মন্দ করে তখন একসময় আপনি আমি ধৈর্য হারিয়ে ফেলি কিন্তু জেনে নেন যেই ব্যক্তি মন্দের পরেও ধৈর্য ধারণ করতে পারবে যারা শীতের সময় গরমের সময় ব্যস্ততার সময়ও জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এই পাচক সালাদ আদায়কারী হিসেবে ধৈর্য ধারণ করে থাকতে পারবে আল্লা তালা তাদেরকে একটা উত্তম জীবন দেওয়ার ওয়াদা করতেছেন কোরআনে আল্লা সুবানাহ তালা যেন আমাদেরকে উত্তমভাবে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন তা হুয়া তালা ধৈর্যশীলদেরকে উত্তম একটা জীবন দান করবেন তাহলে আমরা তিনটা জিনিস পেলাম এক তাদের জন্যে ক্ষমাকে প্রস্তুত করে রাখা হয়েছে তাদেরকে যখন আল্লাহ তালা পুরস্কার দেবেন তাহলে গেরি হিসাব কোন হিসাব নিকাশ ছাড়াই দেবেন এবং আল্লাহ তালা ধৈর্য ধারণকারী সম্পর্কে কি বলতেছেন তাদেরকে একটা উত্তম জীবন দান করা হবে যেটা এই আয়তে আমরা পেলাম আল্লা সুবাহানা হুয়া তালা এরই ধারাবাহিকতায় আরেক আয়তে আমি আপনার কাছে পেশ করতে চাচ্ছি যেটা আমি শুরুতেই তেলাওয়াত করেছিলাম সুরা মমিনুন তেইশ নম্বর সুরার একশো এগারো নম্বর আয়তে আল্লাহ বলছেন বিমা আন্না হুম হোমুল ফা ইজুন আল্লাহ বলছেন আজকে আমি তাদেরকে পুরস্কৃত করবো তাদের ধৈর্য ধারণ করার কারণে আর যাদেরকে আমি ধৈর্য ধারণ করার কারণে পুরস্কৃত করবো আল্লাহ বলছেন আন্না হোম হোমুল ফা ইজুন আর এরাই হল সফল কাম ব্যক্তি এটা আল্লাহ সুহানাহোম আতলা সুরা মমিনুনের একশো এগারো নম্বর আয়াতে উল্লেখ করেছেন যে যেই ব্যক্তিরা জীবনের প্রতিটা ক্ষেত্রে ধৈর্য ধারণ করে প্রমাণ করতে পারবে তার ইমানকে প্রমাণ করতে পারবে আল্লা সানাহতাল্লাহ বলেছেন হ্যাঁ আমি তাদেরকে জাজৈত লিয়ম আল্লাহ বলছেন আমি তাদেরকে পুরস্কৃত করব তাদের ধৈর্য ধারণ করার কারণে তো এই কথাগুলো আল্লাহ হুয়া তালা পরকাল সম্পর্কে আমাদের জন্যে প্রস্তুত করে রেখেছেন যে মরার পরে আমাদেরকে ক্ষমা করা হবে এবং উত্তম জীবন দেওয়া হবে এবং আল্লাহর পক্ষ থেকে অজস্র স্বভাব এবং নেকি দেওয়া হবে কিন্তু দুনিয়াতে আপনি কি পাবেন এটা গেল তো পরকালের ব্যাপার এই দুনিয়াতে আল্লাহ হুয়া তালা ধৈর্য ধারণ করার মধ্যে যেটা সবথেকে বড় নিয়ামত আপনারা আমার জন্য রাখা হয়েছে সেটা হচ্ছে হিদায়ত এর চাইতে বড় নিয়ামত পৃথিবী আর কিছুই নেই একজন ব্যক্তি যদি হেদায়তের উপরে না থাকে আর তাকে যদি আল্লাহ পুরো পৃথিবীর মালিক বানিয়ে দেয় সে কিছুই পেল না আর অপরদিকে কোনো ব্যক্তিকে যদি আল্লাহ হেদায়ত দিয়ে দেয় আর কোনো পুরো পৃথিবীর নিয়ামত থেকে যদি তাকে বঞ্চিত রেখে দেয় আল্লাহ যেন তাকে সবটাই দিয়ে দিলেন কেন কারণ এই পৃথিবী একদিন টিকবে না আমি আর আপনি যদি পৃথিবীর মালিক হয়ে যাই এটার ভোগ করবো কতদিন ষাট থেকে সত্তর বছর এরপর আপনারা আমাকে মরতেই হবে হয় আমি মরে যাব না আমার সম্পত্তি ধ্বংস হয়ে যাবে দুটার একটা তো অবশ্যই হবে কিন্তু যেই ব্যক্তি হৃদায়তের উপরে আছে সেই ব্যক্তি জান্নাত পেয়ে যাবে চিরস্থায়ী জায়গা আর আল্লাহ সুবাহান হওয়া তালা কোরআনে সেই দিকে ইঙ্গিত করেছেন যে কোনো ব্যক্তি যদি ইসলামের উপরে আল্লাহর বিধানের উপরে ধৈর্য ধারণকারী থাকতে পারে তাহলে আল্লাহ তাকে মরার আগ পর্যন্ত হৃদায়তের উপরে রেখে দেবেন যেমন সোলা সাজদা বত্রিশ নম্বর সুরাতে আল্লা তালা বনি ইসরায়েলদের কথা উল্লেখ করতে গিয়ে বলেন যে বনি ইসরায়েলরা যতদিন পর্যন্ত আমার বিধানের উপরে ধৈর্য ধারণ করেছিল আল্লাহ বলছেন আমি ততদিন পর্যন্ত হেদায়তের উপরে তাদেরকে রেখেছিলাম যখন তারা আমার বিধান থেকে সরে গেছে তাদের কাছ থেকে আমি হেদায়ত ছিনে তোমাদেরকে দিয়ে দিলাম আজকে আমাদের কাছে যে হেদায়ত আসছে এটা আল্লাহর পক্ষ থেকে দেয়া এখন যারা ধৈর্য ধারণ করে ইবাদত করে যাচ্ছেন দেখেন চোদ্দশো বছর পার হয়ে গেছে রাসুল আমাদের কাছ থেকে বিদায় হয়ে গেছে কোরআন নাজিল হয়েছে চোদ্দশো বছর এখন পর্যন্ত বহু মানুষ ইসলামের উপরে টিকে আছে এটা আপনার ধৈর্য ধারণ করার কারণে হয়েছে জেনে নেন পৃথিবীর মানুষ দুনিয়া লুটেপুটে খাক কিন্তু আপনি আপনার ইমানকে বাঁচানোর জন্য যদি সেগুলো থেকে মুখ ফিরিয়ে রাখতে পারেন এই যে পাঁচোক্ত সালাতকে যদি আপনি নিজের জীবনে বাস্তবায়ন করে রাখতে পারেন এই কেয়ামত পর্যন্ত মরারাক পর্যন্ত এই হেদায়েতের উপরে আল্লাহ আমাদেরকে রেখে দেবেন আল্লাহ ভাণা হুমাতা এ আয়তের মধ্যে সে কথাটা বলেছেন ওয়াজাল্লাম ইন হুম আ বে সাবারু ওয়াকানু আয়াতিনা ইয়ো কিনুন আল্লাহ বলছেন আমি তাদেরকে ততক্ষণ পর্যন্ত হেদায়েতের উপরে রেখেছিলাম লম্মা সাবারু এনেহিনা সাবারু যতক্ষণ পর্যন্ত তারা ধৈর্য ধারণকারী ছিল ওয়াকাহনু বি আয়াতিনা ইয়ো কেনুন আর তারা আমার আয়াতের প্রতি দৃঢ় বিশ্বাস রাখত তার মানে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছে না আমরা যদি কোরআনের প্রতি দৃঢ় বিশ্বাস রাখতে পারি এবং আমরা যদি আল্লা সুবান আহমাতার ফয়সালার উপরে তার বিধানের উপরে যদি ধৈর্য ধারণ করে থাকতে পারি আল্লা সুবান বলছেন তাহলে তুমি হেদায়তের উপরে থাকতে পারবে তাহলে ধৈর্যের মাধ্যমে এই দুনিয়াতে আপনি হেদায়ত প্রাপ্ত হতে পারেন দেখেন মানুষ যখন অধৈর্য হয়ে যায় না তার জীবনের বহু বিপর্যয় ঘটে আজকে অধিকাংশ সংসারে যে প্রবলেমগুলো দেখা দেয় অধিকাংশ তালাকের হার বেড়ে গেছে স্বামীর সাথে স্ত্রীর সম্পর্ক ভালো নয় কেন শুধুমাত্র একটা পর্যায়ে গিয়ে সে অধৈর্য হয়ে যায় তাই স্বামী অধৈর্য হয়ে যায় স্ত্রীও অধৈর্য হয়ে যায় স্বামীর অধৈর্য হওয়ার ফলে যেই খারাপিটা সেটা কি জানেন প্রায় আমাদের কাছে ফোন আসে সামান্য একটু ঝগড়ার কারণে সে তিন তালাক বলে দেয় পরবর্তী গিয়ে সে বলে যে আমি রাগ করে বলে দিয়েছিলাম আমি বুঝতে পারিনি এই সেই কিন্তু ধৈর্য ধারণকারী ব্যক্তির কোনোদিন এই ভুলটা হবে না যেই ব্যক্তি ধৈর্য ধারণ করার ক্ষমতা রাখে তার মধ্যে একাধিক গুণ জন্মে যায় যেই ব্যক্তি ধৈর্য ধারণ করতে পারে সে সঠিক সিদ্ধান্ত নিতে পারে সে তার রাগকে দমন করতে পারে সে মানুষকে ক্ষমা করতে পারে সে মানুষকে দয়া করতে পারে আর তার সিদ্ধান্তে খুব ভুল হয় না বললেই চলে এই জন্যে আল্লাহ সবহানা হুয়া তালা হচ্ছেন উত্তম ফয়সালাকারী কারণ আল্লাহ ভানা হুয়া তালা তরি ঘুরি কোনো কাজ করেন না এই জন্য তার নাম হচ্ছে আস আসাবুর আল্লাহ হচ্ছেন পরম ধৈর্যশীল আপনি আমি বিচার করেন তো দেখি আমাদের পাপের কারণে যদি আল্লাহ তখনই ধরে নিতেন ধৈর্য ধারণ না করতেন তাহলে আমরা পৃথিবীতে বেঁচে থাকতে পারতাম আল্লাহ কবি আমাদেরকে হালাক করে দিতেন কিন্তু আল্লাহ কেয়ামত পর্যন্ত বলে দিয়েছেন যে দুনিয়াতে চট করে তোমাকে আমি ধরব না তোমাকে আমি একটা সময় পর্যন্ত ছেড়ে রাখবো আল্লাহ সব হুয়া তালাকে গালি দিয়েছে ফেরাউন কত বড় কথা বলেছে পৃথিবীর ইতিহাসে কেউ বলে নেই সে ফেরাউনকে পর্যন্ত আল্লাহ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ছাড় দিয়ে রেখেছিলেন যেমনি বলেছিল আল্লাহ ওই দিনই আল্লাহ ফেরাউনের ধরে নেয়নি ওই দিনে তার প্রাণটাকে ছিনিয়ে নেয়নি আল্লাহ আল্লাহ তাকে ছেড়ে দিয়েছে সময় পর্যন্ত যে না আরো কিছু সময় দেওয়া হোক তো মানুষ যখন ধৈর্য ধারণকারী হতে পারে তখন সে সামনের ব্যক্তিকে ক্ষমাও করতে পারে সে সঠিক সিদ্ধান্ত নিতে পারে তাহলে এগুলো হচ্ছে ধৈর্যের গুণ আল্লা হুমাতলা বলেছেন তুমি ধৈর্য ধারণকারী হলে আমি তোমাকে হেদায়তের উপরে রেখে দেবো ধৈর্য ধারণকারী হলে আল্লাহ সুভানাহু আতালা বলতেছেন যে আমরা কি প্রাপ্ত হব আরেক আয়তের মধ্যে আল্লাহ বলছেন ইয়া আইয়ো আল্লাহ জীন আ মানুষ আইনু এন আল্লাহ মা আসা বিরিন ধৈর্য ধারণকারীদের সাথে আছে তার মানে যারা সাবর করে ধৈর্যশীলদের আল্লাহ বলছেন আমি ধৈর্যশীল ব্যক্তিদের সাথে আছি তার মানে যেই ব্যক্তি বিপদাবদীয় ধৈর্য ধারণ করে আর সে যদি এটা মনে করতে পারে যে আমার রব আমার সাথে আছে তাহলে জেনে নেন আপনার এই ক্ষয়ক্ষতি আপনার জীবনকে ধ্বংস করে দেবে না আপনার এই ক্ষয়ক্ষতি আপনার জন্য কল্যাণী বই নিয়ে আসবে এই দুনিয়াতে এবং সব থেকে বড় কল্যাণ যেটা আল্লাহ ওয়াদা করেছে যে আমি যদি আমার কোনো বান্দাকে বিপদাপদ দিয়ে পরীক্ষা করি আর সে যদি ধৈর্য ধারণ করে থাকতে পারে আল্লাহ কি বলেছেন অবশ্যই সবির আমার বান্দাদেরকে আপনি জান্নাতের সুসংবাদ দিয়ে দেন যেটা আমরা বিপদ আপদের ধৈর্যের মধ্যে উল্লেখ করব সেই আয়াতগুলো আমার জানা আছে সুরা বাকারাতে যেটা একশো পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্নর মধ্যে আপনি পেয়ে যাবেন ওটা এখন বলবো না আমি জাল্লা বলেছেন অবশ্যির সবেরিন ওটা আপনার বিপদ আপদের সময় ধৈর্য ধারণ করার যে গুণ সেখানে আমি উল্লেখ করব। আল্লাহ বলছেন ইন আল্লাহ মা আসাবেরিন আল্লাহ ধৈর্য ধারণকারীদের সাথে আছে ধৈর্যশীল ব্যক্তির আল্লাহর পক্ষ থেকে আরেকটা কিছু পাবে এ আয়তের মধ্যে কি আছে আল্লাহ বলতেছেন অস্তায়নু বিশ্বাব্র তুমি আল্লাহর কাছে সাহায্য সহযোগিতা কামনা করো কিসের মাধ্যমে বিস্মাবর ধৈর্য ধারণ করার মাধ্যমে তার মানে যার যেটা প্রয়োজন যার জীবনে যেটা ঘাটতি আছে আপনাকে আল্লাহ সুহানা হুয়া তালা শিক্ষা দিচ্ছেন বান্দা তুমি যদি আল্লাহর কাছ থেকে সেটা নিতে চাও তাহলে ধৈর্যের মাধ্যমে কাজ করো তুমি ধৈর্য ধারণ করো ধৈর্য ধরে আল্লাহর কাছে সাহায্য চাও তোমার একটা সন্তান মরে গেছে তুমি হাই হতাশ করো না ধৈর্য ধারণ করো এবং আল্লাহর কাছে উত্তম সন্তান কামনা করো তোমার ফ্যাক্টরি জ্বলে গেছে লাভ হচ্ছে না তুমি ধৈর্য ধারণ করো নোংরা কথা বলবো না আল্লাহ সম্পর্কে কোনো বাজে মন্তব্য তুমি করবা না তুমি বলো কত্তর আল্লাহ আলামা আলামা আলা কাদ্দার আল্লাহ আলামা শাফা আলা আল্লাহ যা চেয়েছেন তাই হয়েছে আমার মুখ থেকে আমি কোনো বাজে শব্দ বলবো না ইন্না আলিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন আমরা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর কাছে আমাদের কি ফিরে যেতে হবে এটাই না দোয়া এটাই না উক্তি একজন মমিনের হতে হবে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমার জীবনের যত বিপর্যয় আসুক না কেন বান্দা তুমি ধৈর্য ধারণ করো তারপর আল্লাহর কাছে সাহায্য চাও তার মানে ধৈর্যের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে সাহায্য আসতে পারে এই আয়াতটি আপনি সূরা বাকারার ১৫৩ নম্বর আয়াতে পেয়ে যাবেন ধৈর্যের মাধ্যমে আপনি সম্মান হাসিল করতে পারেন বিজয়ী হতে পারেন এটা আল্লাহ সুহানা বলেছেন যেমন কোরআনের মধ্যে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে কাফের তোমাদেরকে কষ্ট দেবে আর তারা সবসময় কৌশলে থাকে কিভাবে তোমাদেরকে হালাক করে দেওয়া যায় ধ্বংস করে দেওয়া যায় আল্লাহ সুহানাহুয়া তালা বলতেছেন যে তোমরা তাদের এই চক্রান্ততে কান দিও না বরং তোমরা ইসলামের উপরে অটট থাকো তাদের চক্রান্তকে নাশ্বাদ করে দেওয়ার মতো তোমাদের রব বাকি রয়ে গেছেন আল্লাহ সানাহুয়া তাহলে সেই কথাগুলোকে কোরআনে এইভাবে উল্লেখ করেছেন আল্লাহ বলছেন ওয়ন্তস বীরুত্ত্ব তোমরা যদি ধৈর্য ধারণকারী হও এবং আল্লাহকে ভয় করা ব্যক্তি হও লকুম কৈদ তাদের চক্রান্ত তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না তার মানে আল্লাহ কি বলেছেন ওয়ন্তস বীরু যদি তোমরা ধৈর্য ধারণকারী হও ওত্ত্বাকু আর যদি তোমরা মুত্তাকি হও আল্লাহকে ভয় করে চলো এই জমিনে তাহলে তোমাদেরকে ভয় করার দরকার নাই যে কাফেররা আমাদেরকে অ্যাটম বোম দিয়ে শেষ করে দেবে মুসলিমদেরকে আল্লাহ বলছেন তোমাদের ভয় করার কোনো কাজ নাই তোমরা শুধু ধৈর্য ধারণকারী হও তোমরা শুধু আল্লাহকে ভয় করা ব্যক্তি হয়ে যাও তার মানে ওদের চক্রান্তকে আল্লাহ বলছেন আল্লাহ দেখে নেবে এই যে অদা করেছেন আল্লাহ ওয়া তালা তার মানে আল্লাহর পক্ষ থেকে সাহায্য করা হবে আল্লাহ ওয়া তাআলা বলেছেন বিজয়ী হাসিল করতে হলে ধৈর্য ধারণকারী সৈনিক হতে হবে আজকে আমাদেরকে মানুষ উস্কায় আপনাদের মধ্য থেকে কিছু পাবলিক আছে আমাদেরকে বলে রাসুলকে নিয়ে ব্যঙ্গ করা হচ্ছে ইসলামের ভাবমূর্তিকে নষ্ট করা হচ্ছে নাস্তিক এই বলেছে সেই বলেছে অমুক নেতা এই বলেছে সেই বলেছে আপনারা মাঠে কেন নামেন না আপনারা এটা কেন করেন না সেটা কেন করেন না আমাদেরকে বলে আপনি যদি প্রমাণ করে দিতে পারেন আপনাদের মতো একশো জন সৈনিক আমরা পেয়ে যাব যারা ধৈর্যশীল যারা মাঠে নামলে ফিরবে না পিঠ ফিরিয়ে পালাবে না তাহলে যে জেনে নেন সেই দিন আমরা মাঠে নামতে প্রস্তুত কিন্তু আমরা পাচ্ছি না সেই রকমের অনুসারীদেরকে যেমনটা সাহাবায়কেরা আমরা ছিলেন তারা মাঠে নেমে গেলে পিঠ ফিরিয়ে কোনোদিন পালাননি কিন্তু আমাদের তো বাংলার চিত্র তো দেখতেছি অধিকাংশ মানুষগুলো যখন মাঠে নামে হুজুকে তারপরে কিছুটা কিছু হলে নেতাকে ফেলে দিয়ে সব পালায় বা নেতাই পালিয়ে যায় এমন বহুচিত্র ঘটেছে বাংলার জমিনে তবে জেনে নেন এইভাবে দিন কায়েম হবে না দিন কায়েম হতে হলে নেতা লাগবে নেতাকে অনুসরণ করবেন জীবনের প্রতিটা ক্ষেত্রে এই রকমের অনুসারী লাগবে তখনই কেবলমাত্র ইসলাম বিজয়ী হবে বাংলার জমিন ইসলামকে টিকাতে বেশি দিন লাগবে না শুধুমাত্র ইসলামকে ফলো করার মতো ব্যক্তিদের লাগবে যারা পাচকতা সালাদ ছাড়বে না যারা হারাম ছেড়ে দেবে কোনো তাওয়ক্কা করবে না কিন্তু আমরা বলে বলে বিরক্ত হয়ে যাচ্ছি এখন পর্যন্ত মুসলিম পাচক্ত সালাদটাকে ঠিক ধরেনি ফজরে মাত্র দশ বারো জন উপস্থিত হয় আজকে জুমার নামাজ আমি বারোটা বাজে এখানে এসেছি বারোটা বাজে দশ মিনিট আগে মাত্র এই প্রথম কাতারে কয়েকজন মানুষ ছিল এই যে আপনারা যারা এখন আসছেন কি করেছেন বাসায় কি কাজ ছিল এমন কোন বিজনেসম্যান আপনি এত ব্যস্ত যে আপনি আজকে জুমার দিনও আপনাকে পুনে একটা বাজে মসজিদে আসতে হয় কেন এমন এত ব্যস্ত থাকে না আপনার তাহলে এটা কি আজকে নতুন ওয়াহি নাজিল হইল যে আমি জানতাম না যে জুমার খুদ্ আমার উপরে ওয়াজিব শোনা এটা আপনি জানতেন না বলেন যে আমি আমার লাইফ আজকে প্রথম শুনলাম যে আজকে প্রথম জুমা আমি জানতাম না যে আমাকে বারোটার আগে মসজিদে আসতে হইতো এটা কে কোন মুসলিম না জানে যে তার দুই রাকাত নামাজ যেমন ফরজ আল্লাহ তাকে এই জুমার খুব জন্য ডেকেছেন এটা কে না জানে করোনার এই আয়াত কার না কানে ঢুকেছে আল্লাহ কি বলে আমানু আল্লাহ বলেছেন তুমি তারা ঘুরি করে আসো এবং এটাকে তোমাদের ব্যবসাকে বন্ধ করে দেব আল্লাহ তো বলেছেন এই কথা কিন্তু আপনি তো কোরআনের আয়াতটাকে কোনো পাত্তাই দেন নাই আল্লাহ যে বলেছেন ও জারুল ভাই তোমরা বেচা কিনে ব্যস্ততাকে থামাও কিন্তু আপনি তো এটা কোনো মানে তাওয়াক্কাই করেন নাই তাহলে কোরআনের এরকম কত আয়াতকে আমি আর আপনি লঙ্ঘন করতেছি বলেন আমাদের ব্যক্তি জীবনে যদি কোরআনটাকে ফিট করে দেই আজকে অধিকাংশ যুবকদের দাঁড়িয়ে নেই অধিকাংশ মানুষের টাকটার নিচেই প্যান্ট সব থেকে বড় পাপ যেটা মুসলিম সমাজের সে পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়েছে তারা জামাত ছেড়ে দিয়েছে তা জিহাদ কাদেরকে নিয়ে করবে আজকে অমুসলিমদের এত বড় সাহস যে রাসুল্লাহ কি নিয়ে ব্যঙ্গ করে এটার মূল রিজনে মূল কারণ আমি আর আপনি আমাদের কারণে আমাদের চরিত্রের কারণে তারা সাহস পায় আমরা যখন প্রকাশ্যে বলি আপনি হিন্দুর দোকান থেকে আপনি সম্পদ কিনেন না হিন্দুর সাথে আপনার সম্পর্ককে কমান আপনি বলেন মুসলিমরা বাটপার মুসলিমরা ঠকায় আরে আপনি যদি মুসলমানের কে রেখে দিয়ে হিন্দুর দোকান থেকে কিনেন তাহলে ও কোনদিন ইসলাম গ্রহণ করবে বাংলার জমিনে হিন্দুরা ফুরফুরা ওরা পয়সার উপর পয়সা হয়ে যাচ্ছে আর আপনার পাশের ভাই মুসলিম ও খেতে পাচ্ছে না অভাব ওর দোকান চলে না ব্যবসা তেমন লাভবান হয় না আর হিন্দুরা যদি মিষ্টির দোকান দেয় ও হয়ে যায় বাসের ব্যবসায় ওরা চিকিৎসা নিতে যায় কেন মুসলমান ডাক্তাররা সব মরে গেছে আপনি তো আপনার ধর্মের সাহায্যকারী হবেন আপনি বলেন তো দেখি আপনার সমাজের মধ্যে ধর্মটাকে টিকানোর জন্য প্রসার করার জন্য আপনার ভূমিকাটাকে একটা বলেন যে আমি এই ভূমিকা পালন করেছি কে সেই ব্যক্তি কিন্তু আমরা যখন বলি তখন আবার আপনাদের গায়ে লেগে যায় যারা বড় বারাবারি কথা বলে কেন আপনি বোঝেন না কেন বাংলার জমিনে মুসলিমদের সংখ্যা বেশি এখানে যদি কোনো হিন্দু যদি ইসলাম গ্রহণ করতে না পারে তাহলে ওই ইসলামটাকে শিখবে কবে আপনি গিয়ে দেখে আসেন সৌদি আরবে ওখানে গেলে বুঝতে পারবেন যে হ্যাঁ ইসলামের কিছুটা কিছু নিদর্শন বোঝা যায় কিন্তু বাংলাদেশে সেটা কেন হয় না যেখানে আমরা নব্বই পার্সেন্ট মুসলিম বাস করি আজ পর্যন্ত দেখাতে পারবেন যে কোন একটা সমাজের ইসলামের কারণে সে এলাকার হিন্দুরা ইসলাম গ্রহণ করে নিয়েছে বরং আরও ঘৃণা করে কেন কারণ আমাদের মধ্যে ওই প্রতারণা আমাদের মধ্যে মিথ্যা আমরা নিজেরা ইসলামকে ছেড়ে দিয়েছি কয়েকজন ব্যক্তি বলতে পারবে যারা আজকে এই ফেসবুকের মধ্যে নেটের মধ্যে রাস্তায় নামে তারা বলতে পারবে তার ব্যক্তি জীবনে সে রাসলের কয়টা সুন্নতকে বাস্তবায়ন করে বরং আমরা যখন সুন্নতের কথা বলি তখন তারা তাদের মাঝাব জেগে যায় তাহলে বাংলার জমিনে তো আমরাই সব থেকে বেশি রাসোরম আলিহি ওয়াসাল্লামকে অবমাননা করেছি তার সূন্যতকে ছেড়ে দিয়ে এটাকে আগে অ্যাপ্লাই করেন রাসুস্লামের ব্যক্তি জীবনের যতগুলো শূন্যত আছে যেটা সহজ আপনার জন্যে আপনি এটা করে দেখান তারপরে দেখবেন প্রতিবাদটা কিভাবে হয় এটা হচ্ছে প্রতিবাদ আপনি ওয়াদা করে নেন আপনার জীবনে যতগুলো শূন্যত আছে রাসল সাল্লাহ সাল্লামের একটাও আপনি ছাড়বেন না বাস্তবায়ন করবেন চায় দুনিয়া যেদিকে যাক যাক এটা না প্রতিবাদ এটা কেন করি না আমরা তাল্লা সুহান আমাদেরকে বলেছেন ধর্মের উপরে যদি তোমরা ধৈর্য ধারণকারী হও তাহলে বিজয় তোমাদেরই হবে যুদ্ধের ময়দানের কথা আল্লাহ সুবাহ হুয়া তালা বলতে সুরা আনফালের মধ্যে সেই আয়াতটা আছে আল্লাহ সুবাহ হুয়া তালা সুরা আনফালের ছিশুটি নম্বর আয়াতে বলতেছেন ফাই এখন মেন কুম মেয়াতুন তোমরা যদি একশো জন ধৈর্য ধারণকারী হও ইয়াদুলিব মিয়া তাইনি তোমরা দুইশো জনকে পরাজিত করতে পারবা তোমরা যদি এই জমিনের মধ্যে এক হাজার জন ধৈর্য ধারণকারী হও তোমাদের বিপক্ষে যদি দুই হাজার দাঁড়িয়ে যায় বিজয়ী তোমরা হইবা এটা আল্লাহ ওয়াদা রেখে দিয়েছে কোরানে কিন্তু কোথায় আমাদের ধৈর্য আমরা আজ পর্যন্ত যেমনটা বললাম পাঁচোক্ত সালাপ রমজান মাসে যে ইবাদতগুলো করেছি আমি আর কি বলতে পারবো মাত্র এক মাস না হয়েছে বলেন তো দেখি সেই ইবাদতগুলো কি এখনো কন্টিনিউ আছে নাকি অধিকাংশ লেজ হয়ে গেছে বলে কোরান পড়া লেজ হয়ে গেছে কেমন লাইল আমাদের জীবন থেকে আউট হয়ে গেছে আউট হয়ে গেছে আগামী আসার আগে আগে নামাজ আউট হয়ে যাবে কি আসবে না ধর্ম চলবে না আপনাকে এখান থেকে প্রতিজ্ঞা গ্রহণ করতে হবে যে আমি আমার ঘরকে ইসলামিক বানাবো আমার মা বোনরা পর্দা করবে আমার ঘরে কোনো ফাহেসাগিরি চলবে না এটা এখান থেকে আপনাকে জুমার মসজিদ থেকে না ওয়াদা করে যেতে হবে আর যতগুলো পরিবার এটা ওয়াদা করতে পারবেন এইভাবেই সমাজ ইসলামিক হবে নয়তো ইসলামিক হবে না শুধু ক্ষুদা দিয়ে বক্তব্য শুনে কোনোদিন আজ পর্যন্ত জাতির কোনো পরিবর্তন হয় নাই বরং আপনাকে আমাকে পরিবর্তন হতে হবে আল্লাহ সুবাহ আহ সুরা হ্রদ তেরো নম্বর নম্বর আল্লাহ বলছেন আল্লাহ কোনো জাতিকে নিজে থেকে পরিবর্তন ঘটিয়ে দেবেন না যতক্ষণ পর্যন্ত সেই জাতি নিজের পরিবর্তন না ঘটাবে এই জন্য আল্লাহ সুবান আহমাতা আপনাকে দারি দেয় কিন্তু আপনি যদি ফেলে দেন তার মানে কি আল্লাহকে দাঁড়িয়ে আদেশ করবে এ দাড়ি লোহার মতো শক্ত হয়ে যাও এটা তো করবেন আল্লাহ সুবেন আল্লাহ তো আপনাকে দিচ্ছে দাঁড়িয়ে আপনি কি এটা ফেলে দিলেন কার দোষ তো কথা হচ্ছে যে আল্লা সুবেন আহমাতা আমাদেরকে শুধু বিধান দিয়েছেন আমাদেরকে পালন করে দেখাতে হবে আল্লাহ বলেছেন তোমরা যদি একশো জন ধৈর্য ধারণকারী হও তাহলে তোমাদের বিপক্ষে যদি দুই হাজার দুইশো জন যদি দাঁড়িয়ে যায় বিজয়ী তোমরা তোমরাই হবা তোমাদেরই জয়ী হবে তো ধৈর্যের মাধ্যমে এটা সম্ভব ওয়া তাআলা আমাদেরকে ধৈর্যশীল হওয়ার অন্তর্ভুক্ত করে দেন আমরা যেন ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত হতে পারি আমরা ওয়া তাআলার কাছে সেই গুণটাই তলব করতেছি বারাস সাল্লাল্লাহু আলাইহি আলহি সাল্লামের হাদিস থেকে একটা হাদিস যেটা জানা যায় ইমাম মুসলিম রহমা তার তাহারাতের অধ্যায়ের প্রথম হাদিস যেটা চারশো বাইশ নম্বরে পেয়ে যাবেন তাতে তিনি বলেছেন আ তাহৌরু শত্রুল ইমান এই হাদিসটি একটু লম্বা আছে এটা বলে দিই আ তাহৌরু শত্রুল ইমান ওয়ালাহামদুল্লিলাহি তামলা মিজান ও সুবহানাল্লাহি তামলা তামলাহানি আউ তামলা উমা বাইন সামাওয়াতি বল আরু আসালাতু নুরুন ও সাদাকত বুরহানুন ও সপুরু দিয়াউন ওয়াল কুরআন হুজ্জাতুল্লাহ কা আলেক কুল্লুল্না সিয়াদুফা ইউনফ সাহ ফ মৌতিকুহা ও মৌবিকুহা এটা হচ্ছে হাদিসের ফার্স্ট লাস্ট এটার মধ্যে একটা জমলা হলো রসালাম বলেছেন আর সাল্লাহাতুন নামাজ তোমার জ্যোতি নূর আলো দেবে তোমাকে ও সাদা কাতু বুরহান সাদা তুমি মিদে দিচ্ছ এটা তোমার ইমানের প্রুফ এভিডেন্স ও সাবরু দিয়াউন আর তোমার ধৈর্য ধারণ করা এটা হচ্ছে প্রদীপ দেখেন সালাত হচ্ছে নূর আর ধৈর্য হচ্ছে প্রদীপ কি পার্থক্য নূর আর জ্যোতির মধ্যে নূর মানে আপনার কষ্টদায়ক কিছু নাই তাপ নাই সূর্যের মধ্যে কি আছে তাপ আছে না এটা হচ্ছে জ্যোতি দিয়া কিন্তু কামার চাঁদের মধ্যে কি আছে আলো আছে নূর কিন্তু কোনো তাপ আছে কোনো তাপ নাই তার মানে নামাজ হচ্ছে এমন আলো যেটার মধ্যে কোনো তাপ নাই কোনো কষ্ট নাই কিন্তু ধৈর্য ধারণ করা একটু কষ্ট কেন আপনাকে আঘাত করেছে সেটা মেনে নেওয়াতে একটু কষ্ট হবেই আপনার সন্তান মরে গেছে ধৈর্য ধারণ করতে কষ্ট হবে না আপনার এত বড় ব্যবসা লস লেগে গেছে আপনার এত কিছু ঘুরে গেছে একটু কষ্ট হয় না এই জন্য আল্লাহ বলেছেন আসিয়া ধৈর্য হচ্ছে প্রদীপের নেয় তার মানে এটা জলে ঠিক আছে জ্বলছে কিন্তু জেনে নেন এটা থেকে যে আলোটা ছড়াবে এটা অন্যরা উপকৃত হবে তার মানে কোনো ব্যক্তি যদি ধৈর্য ধারণকারী হয় তার নিজের একটু কষ্টে হলেও এটাতে যে আলোটা ছড়াবে এটা হচ্ছে উপকৃত আলো আর আল্লাহ রসুল সাল্লাম কি বলেছেন আসা বরু দেব যেন আমাদেরকে ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত করেন যেই বিষয়গুলো জানলে ধৈর্য ধারণ করা সহজ হবে এটা আমরা আজিজ পরবর্তী ক্ষুদবায় আলোচনা করব। আজকে যতগুলো কথা বলেছি এটা হচ্ছে ধৈর্য ধারণকারী কি হাসিল করতে পারে সেই সম্পর্কে এই ছিল ধৈর্য ধারণ করা সম্পর্কে সংক্ষিপ্ত কিছু কথা আরও লম্বা কয়েকটা ক্ষুদা লেগে যাবে আল্লাহ সুহান হুয়া তালা যেন আমাদেরকে সেই মর্যাদায় পৌঁছে দেন যেই মর্যাদায় ধৈর্য ধারণকারীরা পৌঁছে গেছে আল্লাহ আল্লা হুয়া তালা আমাদের মধ্যে যেন সেই গুণ দিয়ে দেন যার মাধ্যমে আমরা ধৈর্য ধারণকারী ব্যক্তি হতে পারি এবং দুনিয়াতে আল্লাহ এমন কোন ক্ষয় ক্ষতি তুমি আমাদেরকে দিও না যেটা আমরা ধৈর্য ধারণ করে থাকতে পারবো না আল্লাহ অধৈর্য হওয়া থেকে আমরা তোমার কাছে আশ্রয় চাচ্ছি এবং তুমি আমাদেরকে এই জমিনের মধ্যে কল্যাণ দান করো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার আকুলু লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম